এ কেমন পরিবর্তন! শুরুটা হয়েছিল আর্জেন্টিনার কাছে ছয়টি গোল হজম করে, তারপরে আবার হেরেছিল কলম্বিয়ার কাছে গ্রুপ পর্বে। তবে আগের রাউন্ডে গোল্লায় থাকা ব্রাজিল চূড়ান্ত পর্বে এসে মনে হচ্ছে তাদের ভাগ্য খুলে গেছে। ফলাফল পেয়েছে ফাইনাল রাউন্ডে পরপর তিনটি ম্যাচে জয়, তাতে সবার উপরে অবস্থান করছে সেলেসাওরা। অন্যদিকে আর্জেন্টিনা ফাইনাল রাউন্ডে পরপর তিনটি ম্যাচ জয় করে ব্রাজিলের সমান পয়েন্টে অবস্থান করছে, কিন্তু গোল ব্যবধানে ব্রাজিল এগিয়ে থাকায় পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রেখেছে ব্রাজিল। সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপের ফাইনাল রাউন্ডের ম্যাচ প্যারাগুয়েকে তিন এক গোলে হারিয়েছিল ব্রাজিল। অন্যদিকে আর্জেন্টিনার ফাইনাল রাউন্ডের ম্যাচ কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়েছে আলবেসেলেস্তেরা। তবে এর মধ্যে একটি দল আফসোসের কাতারে পড়ে থাকবে, সেটা হলো কলম্বিয়া। কারণ টুর্নামেন্টের শুরুর দিকে ভাবা হচ্ছিল কলম্বিয়া এবার হয়তো ফাইনাল খেলবে, কিন্তু ফাইনাল রাউন্ডে দুই শক্তিশালী দল ব্রাজিল এবং আর্জেন্টিনার কাছে হেরে বসে আছে তারা। তবে এবার সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপের এই ট্রফিটি কার হাতে উঠবে তা বলে দিবে এই চোদ্দই ফেব্রুয়ারি। চোদ্দই ফেব্রুয়ারি কি হতে চলেছে সেই দিন? সেই আর্জেন্টিনা বনাম ব্রাজিলের লড়াইয়ের মাঝেই লুকিয়ে আছে ট্রফির আসল রহস্য। এই কর্নেবল চ্যাম্পিয়নশিপের নেই কোনো সেমিফাইনাল বা ফাইনাল। পয়েন্ট টেবিলের শীর্ষে যারা অবস্থান করবে তারাই চ্যাম্পিয়নশিপের শিরোপা হাতে তুলে নেবে। তাই ব্রাজিল এবং আর্জেন্টিনার কাছে ম্যাচটি অনেক গুরুত্বপূর্ণ। তবে কি সেই দিন ব্রাজিল কি সেই ছয় গোলের প্রতিশোধ নেবে, নাকি আর্জেন্টিনার সাথে আরেকটি লজ্জাজনকভাবে হার হারবে ব্রাজিল? এই প্রশ্নটা উত্তর বলে দিবে চোদ্দই ফেব্রুয়ারি সকাল সাতটায়। হ্যাঁ দর্শক, রেডি তো এই খেলাটি দেখার জন্য? ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।